এই কি বললেন? ক্লাসে আমি শাখামুড়ির সাথে প্রেম করি বলে আপনি আমার গার্জেন কল করবেন? আপনার সাহস তো কম নয়।
দেখ বাবা শঙ্খচূড়, ক্লাসটা সাপলুডো খেলার জায়গা নয়। তোরা বাইরে গিয়ে যত খুশি প্রেম কর না, কে বারণ করেছে? কিন্তু ক্লাসে তো একটু পড়াশোনা কর।
এই শুনুন মেটালি স্যার, আমরা না কেউ এখানে পড়াশোনা করতে আসিনি। বাইরে বাবা দেখে ফেলবে তাই স্কুলে প্রেম করছি। এবার এখানেও যদি আপনি তাকিয়ে থাকেন তাহলে আমার মামাকে জানেন তো, আফ্রিকার ডন ব্ল্যাক মাম্বা, একবার বললে না আপনার ওই পুঁতি পুঁতি চোখ গেলে দেবে।
এমনি তো হাফ কানা, তখন লোকে সত্যি সত্যি কানা মেটালি বলে ডাকবে।
নে ঢোড়া, খা বাবা। আজকে যে আমার কি আনন্দ, তোর চাকরির প্রথম দিন। তাই দেখ না, খুশির ঠেলায় কতগুলো মাছ ধরে ফেলেছি। মাছের ঝোলটা কেমন হয়েছে রে?
হ্যাঁ, দারুণ হয়েছে মা।
তাহলে আর একটা দেবো, লেজা নিবি?
এই না না, আর লাগবে না, ভাইকে দাও।
হ্যাঁ, ভাইকে কি আর তোর ফুসিয়ে দিতে হবে? ভাজা হতে হতেই তো তার তিন চারটে খাওয়া হয়ে গেছে।
এ দেখো মা, জিম করে করে শরীরটা বেশ মোটা।